আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূর আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ অনুষ্ঠান শানে হাবিবুর রহমান, আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান কেমন রয়েছে আলহামদুলিল্লাহ কুরআনে পাক থেকে আমাদের জানার সৌভাগ্য হয়ে থাকে এই অনুষ্ঠানের মধ্যে। কোরআনে পাকের অনুবাদ, আলহামদুলিল্লাহ তাফসীর এবং বিভিন্ন হাদিস শরীফের মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন শান আল্লাহ পাক বয়ান করেছেন সেটা আমাদের জানার সৌভাগ্য হয়ে থাকে। আমাদের সাথে থাকেন মোবাইলকে দাওয়াতে ইসলামী আমাদের Abdul Muttalib Madani হুজুর, মাশাআল্লাহ হুজুর আপনাকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। এবং দর্শক শ্রোতা যারা দেখতে পাচ্ছেন, যারা যেখান থেকে আপনাদের আবারও শুকরিয়া আদায় করছি, মাশাআল্লাহ আপনারা আমাদের নিজেও দেখছেন এবং অনুরোধ করবো অন্য কেউ দেখার দাওয়াত প্রদান করবেন। এরকম একটি পবিত্র রমজানের মধ্যে গুরুত্বপূর্ণ একটি আকীদার এবং আমাদের ঈমানের সাথে সম্পৃক্ত খুবই জরুরি একটি অনুষ্ঠান আলহামদুলিল্লাহ। তো আসল অনুষ্ঠান শুরু করবো দরুদ শরীফ পাঠ করা, ফজিলত শ্রবণ করার মাধ্যমে। আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন মানুষের মাঝে সবচেয়ে বেশি আমার নিকটতম ব্যক্তি সেই হবে যে দুনিয়াতে থাকা অবস্থায় আমার উপর দরুদ শরীফ বেশি পরিমাণে পাঠ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমার নবীর সাথে কাল কিয়ামতের দিন নিকটবর্তী হওয়া এটা কত বড় যে নিয়ামত, কিয়ামতের দিন মানুষ বুঝতে পারবে। কঠিন দৃশ্য হবে, আর আমার নবীর কাছে থাকার সৌভাগ্য কত বড় সৌভাগ্যবান ব্যক্তিরা কারা হবে, যারা দুনিয়াতে বেশি পরিমাণে আমার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক, আমিন বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন মহব্বতের সাথে আমরা একটিবার দরুদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক আসুন আজকে আমরা একটি কোরআনে পাকের আয়াত আলহামদুলিল্লাহ শোনার সৌভাগ্য অর্জন করব, যেখান থেকে আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ পাক কেমন শান বর্ণনা করেছেন সেটি আমরা জানার সৌভাগ্য অর্জন করব। জি হুজুর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ যে আয়াতটি আমরা শ্রবণ করব সে আয়াতের মধ্যে যে আল্লাহ পাক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দেওয়ার যে বিষয়টি রয়েছে, যে সাহাবায়ে কেরাম, মুমিন বা সমগ্র মাখলুক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডাকবেন তার ডাকে সাড়া দেওয়ার যে একটা আবশ্যকতা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত হয়েছে, সেই বিষয়টি আমরা জানব একটি আয়াত থেকে।
হাই সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়িকুম। আল্লাহ পাক ইরশাদ করছেন, হে ঈমানদারগণ, ইস্তাজিবু, তোমাদের অবশ্যই জবাব দিতে হবে কার?
মাশাআল্লাহ,
লিল্লাহি, আল্লাহর, ওয়ালির রসুলি, এবং রসুলের। কখন? ইদা দাআকুম, যখন আমার হাবিব, আমার মাহবুব তোমাদেরকে ডাকবে, লিমা ইউহয়িকুম, আর এই বিষয়টি তোমাদেরকে জীবন দান করবেন, অথবা আমার হাবিব তোমাদেরকে জীবন দান করবেন।
আচ্ছা
আমরা অর্থ করতে পারি এভাবে। তো এই আয়াতের মাধ্যমে তো স্পষ্ট হয়ে যাচ্ছে যে প্রত্যক্ষভাবে এই আয়াতের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত যেটা রয়েছে সেটা বিদ্যমান রয়েছে। তো এই যে ফজিলত যখন আল্লাহ পাক নাজিল করেছেন, তো এর মধ্যে উলামায়ে কেরামগণ বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইমানদারদেরকে আল্লাহ তাআলা সম্মতি করে বলেছেন।
সুবহানাল্লাহ।
এক তো হচ্ছে যারা মমিন রয়েছে তাদের জন্য এটা তো আপনার কি অবধারিত যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডাকবে সেই ডাকে অবশ্যই অবশ্যই কী করতে হবে, সাড়া দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে অনেক উলামায়ে কেরামগণ বলেন যে এখানে আমানু দ্বারা আহলে ইমান, যারা যারা মূলত আল্লাহ পাকের উপর ইমান এনেছে সকলেই এখানে অন্তর্ভুক্ত।
জি
অর্থাৎ যারা আহলে কিতাব রয়েছে তারাও এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে, এমনকি আল্লাহ পাকের উপর ইমান রাখে যা কিছু রয়েছে সব কিছু এর মধ্যে অন্তর্ভুক্ত। যেমন আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহ তাআলাকে সিজদা করেন যা কিছু আসমানে রয়েছে যা কিছু জমিনে রয়েছে সব কিছু আল্লাহ তাআলাকে কি করে, সিজদা করে।
জি, জমিনে রয়েছে,
সুতরাং সব কিছু আল্লাহ তাআলার উপর ইমান রাখে।
জি,
তো সকল কিছুকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা কি বলছেন, হে ইমানদাররা, মানুষ এখানে রয়েছে, আহলে কিতাব যারা তারাও রয়েছে, যা কিছু আসমানে রয়েছে যা কিছু জমিনে রয়েছে, ফেরেশতা বলেন জমিনের ক্ষুদ্র অনুপরিমাণ পাথর গাছপালা সব কিছু কি আল্লাহ তাআলা সব কিছুর উপর আবশ্যক করে দিয়েছেন যে আমি আবার আমার হাবিব যখন তোমাদেরকে ডাকবে অবশ্যই অবশ্যই সেই ডাকের কি করতে হবে, সাড়া দিতে হবে।
জমিনে রয়েছে, সাড়া দিতে হবে। আল্লাহু আকবার। এখানে কিন্তু কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক এর হুকুম, আল্লাহ পাকের বাণী, এখানে তো স্বাভাবিকত যদি যারা বলে, যারা বুঝে না, তাদের একটা কথা আসে যে আল্লাহ পাকের হুকুমের কথা এখানে আসবে, আল্লাহ পাকের ডাকে সাড়া দেওয়ার কথা এখানে আসবে।
জি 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 জি
কিন্তু আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবাসেন, কেমন তার শান বৃদ্ধি করেছেন যে আল্লাহ পাকের ডাকে সাড়া দেওয়ার সাথে এখানে নবীর নাম সহ জড়িয়ে দিয়েছেন।
জি জড়িয়ে আরও চমৎকার বিষয় হচ্ছে এখানে যে উলামায়ে কেরামগণ বলেন যে আল্লাহ পাকের শান হচ্ছে এটাই যে আল্লাহ পাক নবী রসুল ব্যতীত কারোর সাথে কথা বলেন না।
জি, আচ্ছা, জি জি,
আল্লাহ পাকের শান হচ্ছে এটা, নবী রসুল ব্যতীত কারোর সাথে কথা বলেন না।
কথা বলেন না,
অর্থাৎ আল্লাহ তাআলার কথাকে সাধারণ মানুষ নিতেই পারবে না।
জি জি জি,
সেই কথার তাজাল্লি, সেই কথার মাহাত্ম্য, সেই কথার যে মর্যাদা রয়েছে সেটা নিতেই পারবে না।
এটা সাধারণ মানুষের দ্বারা সম্ভব না,
যেমনটা ওই যে যদি আমার কালাম আমার ওহি পাহাড়ে অবতীর্ণ করতাম তো পাহাড় দেখতেন চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে।
চূর্ণ বিচূর্ণ হয়ে যেত,
এমনকি অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন যে মানুষের মর্যাদা ওই রকম নয় যে আল্লাহ তাআলার সাথে কথা বলবে।
কথা বলবে। জি,
তো আল্লাহ তাআলা নবী রসুল ব্যতীত কারোর সাথে কথা বলেন না। কিন্তু জি জি তাহলে ডাক দিবেন মানুষদেরকে
তো এখানে এই প্রশ্নটা চলে আসে যে আল্লাহ তাআলার সাথে ডাক দিয়ে বিষয়টা আসে না, কিন্তু এখানে কেন আল্লাহ পাকের ডাকের কথা বলেছে?
কেন? এটাই যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহ, যে আল্লাহ তাআলা যখন তোমাদের ডাকবে তখন কি করতে হবে, সাড়া দিতে হবে। বলছে তো আল্লাহ তাআলা তো মানুষের সাথে কথাই বলেন না, সাড়া তো বলেছেন যে মূলত ডাক দেবে আল্লাহর হাবিব তোমাদেরকে, ইদা দাআকুম, যখন তিনি তোমাদেরকে ডাকবেন তখন তোমাদের করণীয় হচ্ছে তার ডাকে সারের সাথে সাড়া দেওয়া।
কথা এখানে সাড়া দেওয়ার বিষয়টা মানে কিরকম বুঝিয়েছে? হায় মাশাআল্লাহ, সাড়া দেওয়া, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
এখন সেই সাড়াটা সাহাবায়ে কেরাম কীরকম দিয়েছে, যে আয়াত তো নাজিল হয়ে গেছে এবং আয়াতের পরোক্ষভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শানও দেখছি, সাহাবায়ে কেরাম আমল কীরকম করেছেন সে বিষয়টা আমরা দেখি।
হায় কি বাত হ্যায়, আল্লাহু সুবহানাল্লাহ,
যে সাহাবায়ে কেরামের ব্যাপারে বলা হয় বিশেষত যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন যে তোমাদেরকে যুদ্ধে এখনই বের হতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ, যুদ্ধের জন্য আল্লাহু আকবার,
আর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবই আজ বিয়ে করেছেন, এটা তার প্রথম রাত্র ছিল তার বিয়ের।
হায় আল্লাহু আকবার,
তো সেই বিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়েছেন, আল্লাহ তাআলা আবশ্যক করেছেন, সুতরাং আমার বিয়ের প্রথম রাত আর যাই কিছু হোক আমার জন্য আবশ্যক হচ্ছে তৎক্ষণাৎ চলে যাওয়া।
জি আল্লাহু আকবার, হায়।
তো হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু
মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাড়া দেওয়ার কেমন মন মানসিকতা সাহাবায়ে কেরামদের ছিল, আল্লাহ পাকের হুকুমের প্রতি তারা কেমন আমল করত।
জি কেরম ছিল, কেমন আমল করতে না,
যেখানে একটা মানুষের সারা জীবনের মধ্যে যদি কেউ বলে যে একটা খুশির মুহূর্ত, আনন্দের মুহূর্ত, সে নতুন বিয়ে করেছে, শাদী করেছেন, এবং ওই সময় প্রথম রাতেই যেখানে আমার নবী ডাক দিয়েছে সেখানে দুনিয়ার খুশি কোনো কিছুই প্রয়োজন নেই, আমার নবীর খুশি আমার খুশি, আমার নবীর খুশি আল্লাহ তাআলার খুশি।
কোনো কিছুই না, নবীজির ডাকে উৎসর্গ, নবীজির
আল্লাহ নিজের পুরো জীবন দেওয়ার জন্য কি সুবহান আল্লাহ, সুবহান
উৎসর্গ হয়ে গেছেন তারা। তো ডাক দিয়েছেন, তো তিনি চলেও গেছেন। তো চলে যাওয়ার পর সেই যুদ্ধের মধ্যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন, শহীদ হন।
আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ,
তো যখন শহীদ হন তখন তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো হঠাৎ দেখেন যে তাকে যে ফেরেশতারা নিয়ে আসছেন এবং তো দেখলেন যে একজন শহীদ হয়েছেন, এখানে গোসলেরও কোনো ব্যবস্থা করা হয়নি, তো তার শরীর থেকে এখনও সেই যে গোসলের পানি ঝরে পড়ছে।
আচ্ছা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তো সেখান থেকে যে এই যে যুদ্ধে অংশগ্রহণ করার কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকের সাথে সাথে লাব্বাইক বলার কারণে, সাড়া দেওয়ার কারণে তার মাহাত্ম্য এরকম হয়ে গেছিল যে মহৎ এরকম হয়ে গেছিল যে প্রথম রাত্র ছিল, স্ত্রীর সাথে ছিল, গোসল ফরজ হয়েছে।
আল্লাহু আকবার, হায়
তো আল্লাহ তাআলার শান কি, আল্লাহ তাআলার কি মাহাত্ম্য যে হাবিবের শানে ডাক সাড়া দিয়েছে, সুতরাং তার মর্যাদা আমি বাড়িয়ে দিলাম।
আল্লাহু আকবার,
গাসিলুল মালাইকা তারে করে দেওয়া হলো, যে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে গোসল করালেন।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহু আকবার,
তো যখন আল্লাহ পাক বলে হাবিবের শান বাড়িয়েছেন, তো হাবিবের শানে যারা লাব্বাইক বলেছে, যারা হাবিবের ডাকে যারা সাড়া দিয়েছে, তাদের মাহাত্ম্য এরকম হয়, তাদের মর্যাদা এরকম হয়ে থাকে।
হায় আল্লাহু আকবার, হায়
অনুরূপভাবে আমরা এক অনুষ্ঠানে শুনেছিলাম যে এক সাহাবী নামাজের মধ্যে ছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, তো একটু বিলম্ব হওয়ার পর তিনি গেলেন যে আমি নামাজের মধ্যে ছিলাম।
সুবহান আল্লাহ, জি
তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি আয়াত শোনোনি যে তোমাদের উপর যারা ঈমান এনেছে তাদের উপর আবশ্যক হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুল যখন আহ্বান করে ডাক দেয় তখন তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হয়ে যাও।
আল্লাহু আকবার, জি
তো সেই সাহাবী বলেন, আমি তো নামাজের মধ্যে ছিলাম।
আল্লাহ আল্লাহ, হ্যাঁ
তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে নামাজের মধ্যে হলেও তৎক্ষণাৎ কী করা, জবাবে সাড়া দেওয়া। তো ওলামায়ে কেরামগণ বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিতে গিয়ে যদি কারো কিবলা পরিবর্তন করতে হয় তার কিবলা পরিবর্তন হবে না, যদি কারো কেউ কথাও বলে তার নামাজ ভঙ্গ হবে না।
সাড়া দেওয়া, হ্যাঁ
তো কিভাবে নামাজ ভঙ্গ হবে?
আল্লাহু আকবার,
তিনি বলেন যদি নামাজের মধ্যে কারো অজু ভেঙে যায় এবং সে অজু করার জন্য যায়, সেখানে নামাজ ভঙ্গ হয় না। আর সে যেখানে সাহিব, যেখানে যিনি নামাজ নিয়ে এসেছেন, যিনি কাবারও কাবা, তো তার সাথে কথা বললে সেইখানে গেলে কিভাবে নামাজ ভঙ্গ হবে, সেটা তো হতেই পারে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অনুরূপ আরেকজন সাহাবার ব্যাপারে এসেছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিলেন যে অমুককে ডাকো, তো সেই সাহাবী স্ত্রীর সাথে ছিলেন ওই মুহূর্তে, তৎক্ষণাৎ সরাসরি চলে গেলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাব্বাইক বলে চলে গেলেন।
জি, আচ্ছা, লাব্বাইক বলে রাসূল, আল্লাহ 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 আল্লাহ,
তো যখন তিনি গেলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে আমি হয়তো জলদি করে ফেলেছি তোমার সাথে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরে গিয়েছেন যে তিনি তার স্ত্রীর সাথে ছিলেন, তো বললেন যে আগে তুমি গোসল করো তারপর আসো।
জি জি, আল্লাহ আকবার,
তো উলামায়ে কেরামগণ এই ঘটনা থেকেও মাসালা বের করেছেন যে কেউ বলা হয় যে গোসল ফরজ হওয়ার যে বিষয়টা রয়েছে, যে নির্গত হওয়ার যে বিষয়টি রয়েছে, যে বলেন নির্গত হতে হবে না, স্ত্রীর সাথে থাকা, সেই বিষয়টিও যদি হয়ে যায় তো তার উপর গোসল ফরজ হয়ে যাবে।
আচ্ছা, জি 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 জি,
এই ঘটনা থেকে মাসালাও বের করেছেন ওলামায়ে কেরামগণ।
আল্লাহু আকবার, আচ্ছা,
তো সাহাবায়ে কেরাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ডাকে সাড়া দেওয়ার মন মানসিকতা এরকম ছিল সর্বদা লাব্বাইক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিকে আকবর সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ব্যাপারেও কিন্তু একটা ঘটনা রয়েছে এরকম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসতে পারে, আমাদের হিজরত করতে হবে।
হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহান, ইনার কেমন? জি জি জি, হিজরতের সময়, হ্যাঁ,
হিজরতের সময় তো বলেন যে না জানি আল্লাহ রসুল কখন আমাকে ডাক দেয়, কখন ডাক দেয়,
কখন ডাক দেয়, কখন আল্লাহ রসুলের ডাকে সাড়া দিয়ে চলে যেতে হয়, কখন লাব্বাইক বলতে হয়,
লাব্বাইক বলতে হয়। তো বলেন যে যখন হিজরতের রাত্রি আসলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রাতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত।
হাজির হয়ে গেলেন।
বললেন তুমি কি ঘুমাওনি? তো বললেন ইয়া রাসূলুল্লাহ, যেদিন আপনি বলেছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসতে পারে হিজরতে যেতে হবে, সেদিন থেকে আমি আমার পিঠকে বিছানায় লাগাইনি, যেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু এই যে আয়াতের উপর এর মধ্যে যেন আমার একটুও ব্যাঘাত না, মানে বিঘ্নতা না হয়, সাথে সাথে আমি যেন উপস্থিত হতে পারি।
আচ্ছা, হায়, আল্লাহু আকবার, জি জি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হ্যাঁ, মানে যখন থেকে বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের যে কোনো সময় হিজরত করতে হয়, তখন তার মাইন্ডের মধ্যে এটাই ছিল যদি আমি ঘুমে চলে যাই বা ঘুমাই যাই, তাহলে আল্লাহ রসুল যদি ডাক দেয় আমি যদি সাড়া দিতে না পারি, মানে কেমন মন মানসিকতা।
জি জি, আল্লাহু আকবার, আল্লাহ। তো সাহাবায়ে কেরামের আকীদা হচ্ছে এরকম, সাহাবায়ে কেরামের বিশ্বাস ছিল এটা যে তাদের যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিবেন, আমার সাথে সাথে চলে যেতে হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। শুধু মানুষ কেন, হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রশ্ন করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন কথা বলার প্রয়োজন হয়েছে, তখন তো পাথর বলেন, পাহাড় বলেন, হ্যাঁ,
চমৎকার যে কবি বলেন না, সাআতি শাজারু নাতাকাল হাজারু শাক্কাল কমারু বি ইশারাতিহি।
আল্লাহ, হ্যাঁ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
তো এটা তো মূলত এই আয়াতেরই প্রতিফলন যে সাআতি শাজারু, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারা করেছেন যে হে গাছ আসো, গাছ হামাগুড়ি দিতে দিতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহ, সুবহানাল্লাহ,
যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাড়া দেওয়ার অবস্থা এরকম, শুধু মানুষ নয়, যে আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে যা কিছু রয়েছে, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনে যা কিছু রয়েছে, সব কিছুই যখনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়েছেন সাথে সাথে চলে এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজাই হাজত সারবেন গিয়েছেন, গাছপালাকে ইশারা দিয়েছেন তোমরা আমার জন্য পর্দা হয়ে যাও, গাছগুলো চলে এসেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্দা দিয়েছেন।
আল্লাহু আকবার, হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ডাকে সাড়া দেওয়া হচ্ছে এরকম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পাথরকে নিয়ে আসা হলো, পাথরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা দিয়েছেন, মূলত ডাক দিয়েছেন যে আমার ইশারাটাই তোমার জন্য ডাক।
জি জি
সাথে সাথে পাথর কালমা পড়তে লাগলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে।
জি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এটা হচ্ছে সাড়া দেওয়া। অনুরূপভাবে আপনি দেখেন চন্দ্র কত দূরে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দেওয়ার যে বিষয়টি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেছে যে আপনি চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেখান।
কত দূরে,
তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা দিয়েছেন, চন্দ্র কি হয়ে গেছে?
আল্লাহ আল্লাহ।
দ্বিখণ্ডিত হয়ে গেছে। ডাকের সাড়া দেওয়া এটা।
শুধু এটা তো নয়, ছোটবেলায় যখন দোলনার মধ্যে দুলছে, হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করছে চাঁদ যেদিকে সেদিকে কি
জি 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 চাঁদ নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে খেলা করার যে বিষয়টি, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলার সাথী ছিলেন সেই পূর্ণিমার চাঁদ, সেই চন্দ্র।
আল্লাহু আকবার, হ্যাঁ, সুবহানাল্লাহ।
তো অনুরূপভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, সেখানে আমরা সূর্যকে দেখি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে, যেটা কখনো সম্ভব না, কোনোভাবেই না।
জি
আমরা জানি সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, কিন্তু যে সময়ের মূল বিষয় হচ্ছে সূর্য, সেই সূর্য আবার কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়ে সাথে সাথে লাভবাহিক, যে আপনি ইশারা করেছেন আমি হাজির।
জি, অপেক্ষা, জি, ফিরে এসেছে। সুবহানাল্লাহ,
তো চন্দ্র, সূর্য, বৃক্ষ, তরলতা যা কিছু আছে সব কিছু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডেকেছেন সাথে সাথে উপস্থিত হয়ে গিয়েছে।
আল্লাহ
তো বলেন যে এই যে বিষয়গুলো রয়েছে, লিমা ইউহয়িকুম, অতঃপর যে আয়াতের শেষ, যে এই বিষয়গুলো তোমাদেরকে জীবন দান করে, তোমাদেরকে পরিপূর্ণ যে বাঁচার যে মাকসাদ দান করে, যে সতেজ জীবন আছে না একটা, যে পূর্ণময় জীবন বা আপনার হচ্ছে কাঙ্ক্ষিত জীবন বা উদ্দেশ্যমূলক একটা জীবন আছে না, যে উদ্দেশ্যহীন জীবন, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে ডেকেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যা বলেন সেগুলো পালন করা মূলত ব্যক্তির জীবনকে উদ্দেশ্যমূলক জীবন বানিয়ে দেয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটাই তো আসলে, যে আপনি যখন এই কথাগুলো বলছেন, আমার নবীর ডাকে কে সাড়া দেয় নাই, আমার নবীর ডাকে সাহাবারা এই অবস্থা সাড়া দিয়েছে, ওই অবস্থায় সাড়া দিয়েছে, গাছ সাড়া দিয়েছে, পাহাড় সাড়া দিয়েছে, পাথর সাড়া দিয়েছে, যে যাকে যখন আমার নবীর ডাক দিয়েছেন লাব্বাইক বলে আমার নবীর ডাকে সাড়া দিয়ে দিয়েছেন।
আল্লাহ
আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যার কথা বললেন, হাই, মানে নিজের শরীরকে বিছানার সাথে একটুও আরাম করতে দেননি, কেননা আমার নবী যখন ডাক দিবে তখন যদি আমি সাথে সাথে হাজির হয়ে যেতে পারি সেটার জন্য।
জি হ্যাঁ জি
তো আসলে এটা যখন বলছেন আপনি, আমরা উম্মতদের কথাও আসলে আসলে এই বিষয়ে একটু হলো আফসোস করতেই হয় যে আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কতভাবে ডেকেছেন, আমাদেরকে কতভাবে বলেছেন তোমরা এই আমল করো, এই কাজ করো। তাহলে আমরা কতটুকু আমার নবীকে লাব্বাইক বলে ওই সুন্নতের উপর আমল করছি, লাব্বাইক বলে আমার নবীর ডাকে আমরা কতজনে কতভাবে সাড়া দিচ্ছি কি না, নাকি বরঞ্চ আমার নবী আমাদেরকে বলছে এটা করার জন্য, কিন্তু আমরা হয়তো ঘুমের মধ্যে বা আফসোসের সাথে বা অলসতার সাথে আমরা হয়তো বা সেগুলোকে অ্যাভয়েড করছি, আমল করছি না।
জি জি আল্লাহ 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 জি
তো আমার নবী তো আমাদেরকে বলেছেন নামাজ পড়ার জন্য, আমার নবী তো বলেছে আমার সুন্নতকে তোমরা আমল করো, আমার নবী বলেছে তোমরা এই গুনাহ থেকে বাঁচো, অমুক ন্যাক আমল করো। কিন্তু আমরা কতটুকু আমার নবীর ডাকে লাব্বাইক বলে সাড়া দিচ্ছি, এটাও আসলে এখান থেকে খুবই গুরুত্ব সহকারে নেওয়া দরকার। তো আল্লাহ পাকের দরবারে দোয়া, আমার নবীর ডাকে সাড়া দেওয়ার ব্যাপারে কোরআনে পাকের মধ্যে যেখানে আল্লাহ পাক বলেছেন এবং কিভাবে সাহাবায়ে কেরামরা ডাক দিয়েছেন, ডাকের মাধ্যমে আমার নবীর ডাকে তারা সাড়া দিয়েছেন, এবং কিভাবে তরুলতা, যেটা আমার হুজুর বলল, পাহাড় বলেন, পর্বত বলেন, হ্যাঁ, পাথর বলেন, গাছ বলেন, প্রত্যেকটা কিছুই যখন নবী ডাক দিয়েছে, আল্লাহর হুকুম, সে ডাকে সাড়া দেওয়া। তো আমরা উম্মত হয়ে আসলে কতটুকু আমার নবীর ডাকে সাড়া দিচ্ছি, এটা একটু দেখার বিষয় রয়েছে। তো এখান থেকে একটু হলো আমরা নিজের আমলের, নিজের জীবনের পরিবর্তন নিয়ে আসি, আমার নবীর ডাকে আমরাও সাড়া দিই। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বললে আমরাও নিজের জীবনে পরিবর্তন করি, যে পথে আমার নবী চলতে বলেছে সে পথটাকে আমরা আপন করে নিই।
জি, তার যে সর্বশেষ যেটা হচ্ছে সেটা হচ্ছে ইহয়িকুম, তোমাদেরকে জীবিত করবেন।
জি হুজুর, পরিশেষে যদি
তো জীবিত করার সাথে তো বিষয়টা হচ্ছে যে আল্লাহ তাআলার হুকুমেই হবে সেটা, আল্লাহ তাআলার হুকুম ব্যতীত তো হতে পারবে না।
আচ্ছা, নিঃসন্দেহে হতে পারবে না।
এমনকি আমরা যদি কোরআনে পাকের আয়াত দেখি যে শুধু যে জীবিত করা, যে এটা বলবে যে কাকতালীয় বিষয়, জীবিত করার মালিক তো আল্লাহ পাক, নিঃসন্দেহে জীবিত আল্লাহ পাকই করবেন, তবে আল্লাহ পাকের অনুমতিক্রমে নবীগণও জীবিত করতে পারেন।
জি জি
যেমনটা আমরা যদি দেখি যে কোরআনে পাকের মধ্যে রয়েছে যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কোরআনের আয়াত, আন্নি আখলুকু লাকুম মিনাত তিনি কাহাই আতিত তয়রি ফাআনফুখু ফীহি ফায়াকুনু তায়রাম বিইযনিল্লাহ, যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আমি তোমাদের জন্য, অর্থাৎ তার যে উম্মত রয়েছে তাদেরকে উদ্দেশ্য করে বলছেন, আমি তোমাদের জন্য কি করে মাটির পাখি তৈরি করি, কাহাই আতিত তৈরি, সেটা মাটির আকৃতি দিয়ে একটা পাখির মতো তৈরি করি, ফাআনফুখু ফীহি, অতঃপর সেটার মধ্যে আমি ফুঁক দেই, একটা মাটির পাখির আকৃতি দেন, মাটির একটা বস্তু পাখির আকৃতি দেন, ফুঁক দেন, আল্লাহ তাআলার হুকুমে সেটার মধ্যে প্রাণ চলে আসে, জীবন চলে আসে আল্লাহ তাআলার হুকুমে।
জি, ফুক দি, হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, হ্যাঁ,
অতঃপর তিনি বলেন শুধু তাই নয়, রোগ যিনি দেন তিনিও আল্লাহ, রোগ থেকে যিনি সুস্থ দান করেন সেটাও কি আল্লাহ তাআলা।
তিনিও মালিক আল্লাহ,
কিন্তু আল্লাহ তাআলার হুকুমে আল্লাহ তাআলার বান্দারাও কি করতে পারেন, সে শিফা দিতে পারেন।
করতে পারে।
যেমনটা এখানে রয়েছে ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরসা, এমনকি তিনি জন্মবন্ধ যে রয়েছে, কুষ্ঠরোগ যারা রয়েছে তাদেরকেও তিনি সুস্থতা দান করেন।
জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো আল্লাহর বান্দারা আল্লাহ তাআলার হুকুমে কি করতে পারে, জীবিত করতে পারে।
করতে পারে।
তো অনুরূপভাবে এখানে বলা হচ্ছে ইহয়িকুম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবেন, তোমাদেরকে জীবিত করবেন। এখন জীবিতর যদি আমরা উদাহরণগুলো যদি দেখি, সর্বপ্রথম রুহুল আমিন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি রুহুল আমিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রুহুল আমিন তাকে কেন বলা হয়?
আচ্ছা,
তো তিনি জীবন দেন, এই জন্য তাকে কি বলা হয়, রুহুল আমিন বলা হয়।
রুহুল আমিন,
তো একটা ঘটনা এরকম আছে না যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নীল নদ পার হলেন, ফেরাউন যখন পিছনে আসছিল, তো ফেরাউন যে যাচ্ছিল তার আগে আগে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যাচ্ছিলেন, যে যখন যাবে তখন আমি একটা পাকড়াও করে ধরবো আর সেখানে তাকে হত্যা করব।
জি, হত্যা করলেন,
তো যে যাচ্ছিলেন, তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোড়া যেটা রয়েছে, যেখানে কদম রাখতো সেখানেই এই ঘাস তৈরি হতো, জীবন যেটার বিষয় রয়েছে।
জি
তো সামিরি ছিল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এক উম্মত, সে যেখানে ঘাস জমে সে ঘাসের থেকে মাটি নিয়ে, যেখানে ঘোড়ার পা পড়েছিল সেখান থেকে মাটি নিয়ে স্বর্ণের বাছুর তৈরি করে সেটার উপর সেই মাটি দিল, সেটার মধ্যে প্রাণ ফিরে এলো।
জি, সে গাছটা সে, জি আল্লাহ, সেটা কথা বলা শুরু করলো।
কথা বলা শুরু করলো যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোড়ার যদি শান এরকম হয়, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের শান যদি এরকম হয়, যিনি সকল নবীদেরও সর্দার, যিনি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামেরও সর্দার এবং তারও রসুল, তো সে রসুলের সম্মান কীরকম হবে?
জি, আল্লাহু আকবার। হ্যাঁ, ইনারও সর্দার। জি, আল্লাহ আল্লাহ।
এরকম কিছু ঘটনাও রয়েছে।
জি
যেমন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে যখন তিনি খাবার খেতে যান, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই সন্তান, একজন আরেকজনকে যে জবাই করে দিয়েছিলেন, আরেকজন ছাদ থেকে পড়ে মারা গিয়েছিলেন।
জি জি, জবাই করে দিয়েছিল, খেলার ছলে পড়ে গিয়েছিল,
তো যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাদেরকে কি করো, ডাকো, নিয়ে আসো।
আমার কাছে নিয়ে আসেন,
তো নিয়ে আসলেন, তো মৃত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, তারা আবার কি হয়ে গেল, জীবিত হয়ে গেল।
জীবিত হয়ে গেলেন। সুবহান আল্লাহ, সুবহান।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে জীবন দান করা।
জি জি
অনুরূপভাবে যদি আমরা দেখি যে সাহাবী রসুল সম্ভবত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে খাবার খেতে গেলেন, যে সেখানে বললেন যে লন্ডি ছিল, জারিয়া যে ছিল, কানিজ যে ছিল, তাকে বললেন যে দস্তরখানা আনো।
জি
তো দস্তরখানা আনার পর দেখলে যেটাকে কি দোয়ার প্রয়োজন রয়েছে।
জি,
তো আবার সেই কানিজকে হুকুম দিল যে সেটাকে যে চুলা আছে সেখানে আগুনের মধ্যে এটাকে নিক্ষেপ করো এবং পরিষ্কার করে নিয়ে আসো।
আল্লাহু আকবার,
যখন নিয়ে এলো তখন উপস্থিত যারা ছিল সকলে বলতে লাগলো এটা তো আশ্চর্যজনক ঘটনা হয়ে গেল। তখন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই রুমাল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করেছেন, আর যখন আমাদের প্রয়োজন হয় এটাকে আমরা পরিষ্কার করব তখন আমরা এভাবেই পরিষ্কার করি। এটার প্রাণ এত মজবুত যে আগুন এটাকে পোড়াতে পারে না। মূলত প্রাণী তো না যে যেটাকে আগুন পোড়াতে পারে না, এরকম কি বিষয় আছে যে আগুন পোড়াতে পারে না, আগুন পুড়িয়ে ফেলবে সব কিছু, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের স্পর্শ।
আল্লাহু আকবার, আল্লাহ। জি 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 জি,
অনুরূপভাবে যদি দেখি যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত করেছেন, তারপর হচ্ছে আল্লাহ তাআলার হুকুমে
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। অনেক আল্লাহ পাকের নবী রাসূলুল্লাহ জীবনের মধ্যে এমন পাওয়া যায় তারা কি মৃতকে জীবিত করেছেন, এটা আল্লাহ পাকেরই দানক্রমে।
জীবিত করেছেন, আল্লাহ তাআলার দান
এবং এটাও তো পাওয়া যায় যে আল্লাহ পাকের নবী তো নবী, আলহামদুলিল্লাহ, নবীদের যারা অনুসারী, যারা সাধারণ উম্মত, যারা আল্লাহ পাকের ওলি রয়েছেন, তাদেরও এমন জীবনে পাওয়া যায় তারাও কি আল্লাহ পাকের দয়ায় তারা দোয়া করেছেন, মৃতকে জীবিত করে দিয়েছেন।
জি জীবিত করে দিয়েছেন। এবং
তো এটা আল্লাহ পাকেরই দানক্রমে।
এটা তো কোরআনের পাকের মধ্যেই বলা হলো না, বিইজনিল্লাহ, আল্লাহ তাআলার হুকুমে এটা হয়।
সুবহান আল্লাহ।
এখন এবং দেখেন তিনি কাজগুলো কিন্তু নিজের দিকে সম্পৃক্ত করেছে।
জি জি
অনুরূপভাবে যদি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয় দেখি বা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা বিভিন্ন বর্ণনা এরকম পাওয়া যায়, যে কোনো কাজই বলি, নবীগণের কাজই বাদ দিলাম, আমাদের যখন যে কোনো কাজ করি আমরা সেটা কি করি, নিজের বলে সম্বোধন করি, নিজের দিকে সম্পৃক্ত করি যে আমি এই কাজটা করেছি, আমি এটা করেছি, আমি সেটা করেছি।
জি,
আল্লাহ পাক তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমরা যে কাজ করো সেটাও মূলত সৃষ্টিকর্তা আল্লাহ পাক।
আল্লাহ পাক।
তো এই আয়াত অনুযায়ী যদি কোনো বান্দা কোনো কাজকে নিজের দিকে সম্পৃক্ত করে তাহলে তো শিরিক হয়ে যাওয়ার কথা, কেননা কাজ তো মূলত আল্লাহ তাআলার সৃষ্টি।
জি,
তাহলে আমরা যে আবার নিজের দিকে সম্পৃক্ত করি এই কাজ আমি করেছি, তো বলেন এটাই বলা হচ্ছে মূলত যে যখন শাব্দিক একরকম হয় তো অর্থ একরকম নয়, শব্দ একরকম হলে অর্থ একরকম নয়, যে ব্যক্তি অনুযায়ী এর অর্থ চেঞ্জ হয়ে যায়।
একরকম নয়, চেঞ্জ হয়ে যায়।
যখন আল্লাহর দিকে কোনো জিনিসের নিসবত হবে, সম্পৃক্ত হবে, সেটার অর্থই চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে।
জি, চেঞ্জ চেঞ্জ হয়ে যাবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
তো এটা আমাদের বুঝতে হবে। সর্বশেষ যদি আমি বলি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো জীবিত, যে মানুষ তো জীবিত, জীবিতকে জীবিত করেছেনই আল্লাহ পাকের হুকুমে, মৃতকেও জীবিত করেছেন যেগুলোর প্রাণী নেই, যেমন উস্তুয়ানে হান্নানা,
জি, আল্লাহু আকবার।
তো সেটা তো প্রাণী ছিল না, সেটা তো একটা কাঠ ছিল, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পর্শে, সংস্পর্শে সেটাও কান্না করতে লাগলো, সেটার মধ্যে প্রাণ চলে এসেছিল।
জি জি জি, আল্লাহ আল্লাহ,
তো যে লিমা ইউহয়িকুম, এটার ব্যাখ্যা উলামায়ে কেরামগণ এভাবে করেছেন। সুতরাং একই আয়াত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়িকুম, এর মধ্য থেকে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মান যে রয়েছে এভাবে উলামায়ে কেরামগণ এই আয়াতের ব্যাখ্যা এগুলো উল্লেখ করেছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক শ্রোতা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান আল্লাহ পাক কেমন বৃদ্ধি করেছেন এবং সে সম্পর্কে আমরা কোরআন পাকের আয়াত থেকে কত সুন্দরভাবে আলহামদুলিল্লাহ জানার সৌভাগ্য হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাড়া দেওয়ার ব্যাপারে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলার ব্যাপারে গুরুত্ব এবং আলহামদুলিল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কেমন ক্ষমতা দান করেছে, কেমন শান আল্লাহ পাক দিয়েছেন যে আল্লাহ তাআলার দয়ায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও যে মৃতকে জীবিত করা যে বিষয় আল্লাহ পাকের দয়া সেটা আমাদের এবং জানার সৌভাগ্য হলো। তো পরিশেষে এটাই বলবো যে কোরআনে পাককে জানার মতো আমরা জানি এবং পড়ার মতো পড়ি এবং আমল আমরা করার চেষ্টা করি। আল্লাহ তাআলার দরবারে দোয়া, আল্লাহ পাক আমাদেরকে সঠিক যেই আকীদা, সঠিক যে ইলমে দিন সেটা আমাদেরকে আল্লাহ পাক জানার এবং আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচনা এতটুকু। পরবর্তী অনুষ্ঠানের মধ্যে অপর একটি কোরআনে পাকের আয়াত নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে আল্লাহ রসুলের শান ব্যাপারে আলোচনা করার সৌভাগ্য অর্জন করব। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।